বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ী আল্লাহ তাআলার নামে শুরু করছি। নূহ আলাইহিসসালামের সৃষ্টি ও জীবন নিয়ে বিস্তৃত আলোচনা করা হল। এই আলোচনায় তার সৃষ্টি, নবুয়ত, দাওয়াত, কৌমের প্রতিক্রিয়া, তুফান, জাহাজ নির্মাণ এবং পরিণামসহ তার জীবনের পূর্ণ বিবরণ থাকবে কুরআন ও সহি হাদিসের আলোকে। নূহ আলাইহিসসালামের সৃষ্টি একটি বিস্তৃত আলোচনা। ভূমিকা। মানবজাতির ইতিহাসে মহান আল্লাহ তাআলা যেসব নবী রসুল প্রেরণ করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন নূহ আলাইহিসসালাম। তিনি ছিলেন প্রথম রসুল যিনি কেবল তার কৌমেরই নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক আদর্শ। তার জীবনী আমাদের জন্য ধৈর্য, ঈমান এবং আল্লাহর প্রতি নির্ভরতার এক অনন্য শিক্ষা দেয়। নূহ আলাইহিসসালামের বংশ পরিচয় ও জন্ম। নূহ আলাইহিসসালাম ছিলেন আদম আলাইহিসসালামের দশম বংশধর। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু বলেন, নূহ আলাইহিসসালামের মধ্য দিয়ে নবুয়তের পথ শুরু হয়, কারণ তিনি ছিলেন প্রথম রসুল যাকে আল্লাহ তাআলা সমগ্র মানবজাতির প্রতি প্রেরণ করেছিলেন। তার বংশ আদম, শীষ, আনুশ, কাইনান, মাহালালিল, ইয়ারিদ, ইদ্রিস, মাত্তুশালা, লামেক, নূহ আলাইহিসসালাম। ইবনে কাসির রহিম বলেন, নূহ আলাইহিসসালামের নাম কুরআনে তেতাল্লিশ বার এসেছে এবং তার কাহিনী কুরআনের আটাশটি সূরায় উল্লিখিত হয়েছে। নবুয়তের সূচনা ও দাওয়াত। নূহ আলাইহিসসালামের সময়ে মানুষ আল্লাহর একত্ববাদ থেকে বিচ্যুত হয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়। প্রথমে মানুষ সৎ লোকদের ভক্তি করত, কিন্তু শয়তান ধীরে ধীরে তাদেরকে মূর্তি পূজার দিকে ধাবিত করে। দাওয়াতের ধরন। আমি তো তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। সূরা হুদ এগারোর পঁচিশ। নূহ আলাইহিসসালাম দিনরাত প্রকাশ্যে গোপনে নানা কৌশলে তার কৌমকে এক আল্লাহর ইবাদতে আহ্বান জানাতেন। তিনি বললেন, হে আমার কৌম, আমি তো তোমাদের জন্য স্পষ্টভাবে সতর্ককারী। সূরা নূহ একাত্তরের দুই। কৌমের প্রতিক্রিয়া ও অস্বীকার। নূহ আলাইহিসসালামের দাওয়াতে গরিব ও নিপীড়িতরা সাড়া দিলেও নেতারা তাকে অস্বীকার করে উপহাস করত। তারা বলত, আমরা তো তোমাকে আমাদের মতোই একজন মানুষ দেখছি। সূরা হুদ এগারোর সাতাশ। তাদের কুফরি এত গভীর ছিল যে তারা নিজেদের কানে আঙুল দিত, কাপড়ে মুখ ঢেকে দিত, যাতে নূহ আলাইহিসসালামের কথা শুনতে না হয়। দীর্ঘ দাওয়াত নশো পঞ্চাশ বছর। আল্লাহতাআলা কুরআনে বলেন, তবে সে তাদের মধ্যে ছিল এক হাজার বছর থেকে পঞ্চাশ বছর কম। সূরা আনকাবুত উনত্রিশের চোদ্দ। এই দীর্ঘ সময় খুব অল্প সংখ্যক লোকই ঈমান এনেছিল। তাফসির অনুযায়ী প্রায় আশি জন মানুষই তার অনুসারী হয়েছিল।
আল্লাহর কাছে দোয়া এবং জাহাজ নির্মাণ। অবশেষে নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার প্রতিপালক, কাফিরদের একজনকেও পৃথিবীতে রেখে দিও না। সূরা নূহ একাত্তরের ছাব্বিশ। আল্লাহ তার দোয়া কবুল করে তাকে একটি জাহাজ নির্মাণের আদেশ দেন। জাহাজ নির্মাণ, আমার তত্ত্বাবধানে ও নির্দেশ অনুযায়ী তুমি জাহাজ নির্মাণ করো। সূরা হুদ এগারোর সাতত্রিশ। নূহ আলাইহিসসালাম কাঠ ও লোহার সাহায্যে একটি বিশাল জাহাজ তৈরি করেন। অবিশ্বাসীরা এই কাজ দেখে হাসাহাসি করত। তুফান, মহাপ্লাবন ও জাহাজে আরোহণ। আল্লাহর আদেশে এক ভয়াবহ তুফান শুরু হয়। আকাশ থেকে বৃষ্টি ও পৃথিবী থেকে পানি একসাথে বের হয়। তখন আমরা খুলে দিলাম আকাশের দরজা প্রবল বর্ষণে। সূরা কদর চুয়ান্নর এগারো। নূহ আলাইহিসসালাম তার অনুসারী ও প্রত্যেক প্রকার জীবজন্তু থেকে একজোড়া করে জাহাজে উঠালেন। ছেলের পরিণতি। নূহ আলাইহিসসালামের নিজের ছেলে কাফের ছিল। তিনি জাহাজে উঠতে অস্বীকার করলে ডুবে মারা যায়। সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। সূরা হুদ এগারোর তেতাল্লিশ। আল্লাহ বলেন, সে তো তোমার পরিবারভুক্ত নয়। সূরা হুদ এগারোর ছেচল্লিশ। তুফান পরবর্তী জীবন ও শান্তি। তুফান থেমে গেলে জাহাজ যদি পর্বতে স্থির হয়, ইমানদাররা বেঁচে যায় আর অবিশ্বাসীরা ধ্বংস হয়ে যায়। আর বলা হল, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও এবং হে আকাশ, থেমে যাও। সূরা হুদ এগারোর চুয়াল্লিশ। নূহ আলাইহিসসালাম নামাজ আদায় করে শুকরিয়া জানান এবং নতুন করে মানবজাতির বংশবিস্তার শুরু হয় তার তিন পুত্রের মাধ্যমে, শাম, হাম ও ইয়াফিস। নূহ আলাইহিসসালামের গুণাবলী: অবিচলতা ও ধৈর্য। নশো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়া ছিল এক বিরল দৃষ্টান্ত। আল্লাহর উপর ভরসা, সবসময় আল্লাহর নির্দেশ মেনে চলতেন। সত্যবাদিতা ও আমানতদারি জাতির কাছে প্রমাণিত ছিল। নূহ আলাইহিসসালাম কুরআন ও হাদিসে। কুরআনের বহু স্থানে নূহ আলাইহিসসালামের আলোচনা এসেছে। সূরা নূহ, সূরা হুদ, সূরা আল আরাফ, সূরা আশ-শুআরা, সূরা আস-সফাত, সূরা আল কামার। হাদিসে তাকে আউয়ালুর রসুল বলা হয়েছে। সাহিহ বুখারী। নূহ আলাইহিসসালামের মৃত্যুর ঘটনা। তাফসিরবিদদের মতে নূহ আলাইহিসসালাম প্রায় এক হাজার পঞ্চাশ বছর বয়সে ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি তার সন্তানদের তৌহিদের শিক্ষা দিয়ে যান। ইসলামী শিক্ষা ও উপদেশ। নূহ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় ধৈর্য ও সংযম, সত্যের প্রতি অবিচল থাকা, দাওয়াতি কাজের গুরুত্ব, আল্লাহর নির্দেশে সম্পূর্ণ আস্থা রাখা। নূহ আলাইহিসসালামের জীবন কেবল একটি নবীর কাহিনী নয়, এটি একটি বিশাল শিক্ষার ভাণ্ডার।
তার দৃঢ়তা, আত্মসম্বর এবং আল্লাহর প্রতি অবিচল আস্থা আমাদের প্রতিদিনের জীবনে আলোকবর্তিকা হতে পারে। আজকের সমাজেও যদি মানুষ তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করে, তাহলে বহু বিপর্যয় থেকে পরিত্রাণ পেতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন।